এখন ডিজিটাল যুগ, মুহূর্তের মধ্যেই দেশের না পৃথিবীর এ প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করা সম্ভব। হাতে থাকা মুঠোফোনে মুহূর্তের মধ্যে একটা মেসেজ দিলে অপর প্রান্তে থাকা, দুনিয়ার অপর প্রান্তে থাকা মানুষটি সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছে। ভিডিও কলে কথা বলা যাচ্ছে তাকে দেখে। অনুভূতিগুলো অনেক সহজ হয়ে গেছে। কিন্তু আগেকার যুগের মানুষরা চিঠি লিখত, তখন ডাক পিয়ন সকালবেলা ভোরে, অনেক ভোরে আমাদের সে চিঠিগুলো আমাদের এলাকায় নিয়ে যেত, তারপর পিয়নের মাধ্যমে সেটা হাতে হাতে পৌঁছানো হতো। যার প্রেমিক বা প্রিয়জন স্বামী বাড়ি থেকে অনেক দূরে চাকরি করত, সে মনের মাধুরী দিয়ে অনেকগুলো পাতা নষ্ট করতে করতে একটি চিঠি সে নির্ধারণ করত, কত প্রকারের ছন্দ মিলিয়ে। প্রেমিকের কাছে প্রেমিকা লিখত, প্রেমিকার কাছে প্রেমিক লিখত, কেউ হাত কেটে, কেউ মশার রক্ত দিয়ে, কেউ বা মুরগির রক্ত দিয়ে চিঠি লিখে জানিয়ে দিত তার মনের কথাগুলো। চিঠিটা পিয়নের সেই আমাদের পোস্ট অফিসে দেওয়ার পরে দিনের পর দিন, সপ্তাহ, আবার দূর দূরান্তে বা দেশের বাইরে হলে মাসের পর মাস অপেক্ষা করত, কত পানে চেয়ে থাকতো, এই না বুঝি পিয়ন আসলো। পিয়নদেরকে বিরক্ত করা হতো, আঙ্কেল বা ভাইয়া আমার চিঠিটি এসেছে কিনা। কত ভালোবাসাগুলো মধুর ছিল তখন। প্রিয়জন আসা, প্রিয়জনকে কাছে পাওয়ার আনন্দটা তো এটা ভাষায় বলা যায় না। শুধু প্রিয়জনের চিঠিটা এটা হাতে পাবো, সাত দিন পরে তার কি লিখেছে আমার জন্য, এই অনুভূতিটা সে পুরো সাতটা দিন বা চিঠি প্রাপ্তি পর্যন্ত কত আনন্দে কাটাতো। এই বুঝি আসলো আমার প্রিয়জনের প্রিয় প্রিয় কথাগুলো। এখন ডিজিটাল যুগ, সেটা আর হয় না। মানুষের ভালোবাসা কমে গেছে, মানুষ মানুষকে খুন করতেও দ্বিধা করে না।